বিশ্বকাপের টিকিট মানেই যেন সোনার হরিণ, সহজে পাওয়া দুষ্কর। তার উপর সেটি যদি হয় টি-20 বিশ্বকাপ, তাহলে তো কথাই নেই। ক্রিকেটের শর্টার ফরম্যাটের এই খেলা সবসময়ই রোমাঞ্চে ভরপুর, যেখানে নেই ছোট দল বা বড় দল বলে কিছু। চোখে চোখ রেখে লড়াইটা সবাই করে যায় সমান তালে। তবে এবারের বিশ্বকাপে বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের জন্য রয়েছে বেশ বড় এক চমক। মাত্র ১০০ রুপি, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় মাত্র ১৩৫ টাকা খরচ করলেই দেখা যাবে টি-20 বিশ্বকাপে লিটন, তামিম, মুস্তাফিজদের ম্যাচ। ঠিকই শুনেছেন, বহু আগেই প্রকাশ করা হয়েছে বিশ্বকাপের সূচি, যেখানে গ্রুপ পর্বে বাংলাদেশ মুখোমুখি হবে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইতালির বিপক্ষে। বাংলাদেশের গ্রুপ পর্বের ৪ ম্যাচের ৩টিই আয়োজিত হবে ঠিক কাটাতারের ওপারের স্টেডিয়াম কলকাতার ইডেন গার্ডেনে। ওপার বাংলার সেই ঐতিহাসিক মাঠে বাংলাদেশ খেলতে নামবে ওয়েস্ট ইন্ডিজ, ইতালি এবং ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ। নেপালের বিপক্ষের ম্যাচটা অবশ্য গড়াবে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে।
Style feature, next level, Walton, side by side fridge.
আর গতকালই প্রকাশ করা হয়েছে বাংলাদেশের ম্যাচগুলোর টিকিটের মূল্য তালিকা, আর সেখানেই দেখা গেল সেই চমক। ৯ ফেব্রুয়ারি নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে ইতালির বিপক্ষে, আর সেই ম্যাচের টিকিট কাটতে জনপ্রতি খরচ করতে হবে মাত্র ১০০ ভারতীয় রুপি, বাংলাদেশি মুদ্রায় যার মান ১৩৫ টাকা মাত্র। তবে বাংলাদেশের সব ম্যাচের টিকিট মূল্য অবশ্য ১০০ রুপি নয়। ৭ই ফেব্রুয়ারি এবং ১৩ই ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের বিপক্ষে অনুষ্ঠিত হতে যাওয়া ইডেন গার্ডেনের বাকি দুই ম্যাচ দেখতে হলে টিকিট কাটতে হবে ৩০০ রুপিতে। বাংলাদেশের মুদ্রার হিসেবে এর মান ৪০৫ টাকা। তবে নেপালের বিপক্ষে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা দেখতে হলে টিকিট কাটতে হবে ৬০০ রুপি বা ৮১০ টাকা খরচ করে। আগামী ৭ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে ২০২৬ টি-20 বিশ্বকাপ। গতবারের মতোই এবারের আসরেও অংশগ্রহণ করছে ২০ দল, আর দুই ভেন্যু ভারত এবং শ্রীলঙ্কা মিলিয়ে মোট অনুষ্ঠিত হবে ৫৫টি ম্যাচ, যার ফাইনাল ৮ই মার্চ। ভারত এবং শ্রীলঙ্কা মিলিয়ে ২০ লাখেরও বেশি টিকিট বিক্রির আশা করছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি। ক্রিকেট কাটার জনপ্রিয় ওয়েবসাইট বুক মাই শো এর ওয়েবসাইটে গেলেই দর্শকরা কিনতে পারবেন বিশ্বকাপের জন্য নিজেদের টিকিট। বাংলাদেশের ম্যাচের টিকিটের পাশাপাশি অন্যান্য গ্রুপের অন্য দলগুলোর টিকিটের দামও জানা যাবে, পারবেন কিনতেও। Adib Ashraf, Cricfrenzy.